আগামী শনিবার তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ, পরিবারে কোনো ব্যক্তির ওপর নজর দোষ থাকে সেটি কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করে, তাই যদি এই কার্যটি আপনি সঠিকভাবে করতে পারেন তবে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরের বারোটি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের সমাগম লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে যদি কোনো মনস্কামনা জানানো যায়, দেবী তার ভক্তদের খালি হাতে ফেরায় না। কথিত আছে এই দিনে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অধম্য রাক্ষস শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই কৌশিকী অমাবস্যার দিনটি হলো অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের দিন। তাই যে কোনো টোটকা উপায় প্রতিকার করবার বিশেষ একটি দিন। এই দিনে সন্ধেবেলায় যদি আপনি আপনাদের বাড়ির বাস্তুদোষ, পরিবারের কোনো গ্রহদোষ কাটাতে চান, তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি হলো একটি পরীক্ষিত প্রমাণিত উপায়। তাই আজকের ভিডিওটি আমার সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ করব যে পুরো ভিডিওটি দেখবার জন্য। পুরো ভিডিওটি দেখে যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভক্তি ভালোবাসার সাথে কমেন্ট বক্সে জয় মা তারা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। কিন্তু অমাবস্যা তিথি কিন্তু লাগছে শুক্রবার সকাল এগারোটা পঁচপান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি থাকবে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। শনিবার দিন অমাবস্যা ছেড়ে গেলেও আপনারা কিন্তু এই বিশেষ কার্যটি এই দিনে করবেন। এই কাজটি আপনাদের করতে হবে সূর্যাস্তের পরে এবং গোপনে করবেন। আর কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, অমাবস্যার দিনটি কিন্তু আপনারা সকাল থেকে খুব সুন্দরভাবে পালন করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই মা কালীর স্মরণ করুন, মনে মনে বলুন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। অবশ্যই বলবেন মা কালী আমার সহায় হও, আমার জীবনে যত দুঃখ দুর্দশা আছে দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা দিনটি শুরু করবেন। সেই দিন আপনার বাড়ি ঘর দুয়ার খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন। ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু ঘরে বাস্তুদোষ লেগেই থাকে। এর দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরেই বাড়ি ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। গঙ্গা জল অত্যন্তই একটি পবিত্র জল। সকাল সকাল স্নান করবেন, পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। সেদিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। আপনার ঠাকুর ঘরে মায়ের মূর্তি যদি বিগ্রহ থাকে তাহলে সেটির মধ্যে আপনি লাল জবা ফুল দিয়ে মাকে পুজো করবেন। আর যদি না থাকে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে, মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। এই দিনে মাকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে আপনি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্তই প্রিয় ফুল হলো রক্তকরবী আর লাল পদ্ম। যদি সেই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্তই ভালো। সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন আর পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। মা কালীর সামনে আপনারা তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমেই একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন, তাতে নিয়ে নেবেন সাতটি তেজপাতা। তেজপাতাগুলো যেন নিখুঁত হয়, ছেঁড়া ফাটা না থাকে। আর নিয়ে নেবেন সাতটি লবঙ্গ। লবঙ্গগুলো নেওয়ার সময় দেখে নেবেন কোনো ভাঙা বা নিখুঁত লবঙ্গ নেবেন, কোনো ভাঙা লবঙ্গ হলে চলবে না। আর লবঙ্গগুলো যেন ফুল সমেত থাকে। আর নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর কাছে চরণে নিবেদন করে দেবেন পুজো করার সময়। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্য মতো নৈবেদ্য দিয়ে আপনি পুজোটি সম্পূর্ণ করবেন। কৌশিকী অমাবস্যার দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কোনো রকম ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিনে তন্ত্র সাধকেরা নানা রকম totka উপায় করে থাকে। এই সমস্ত কিছু পরিবারকে রক্ষা করবার জন্য বাড়ির প্রত্যেকেই কিন্তু সন্ধেবেলা কোনো অচেনা জায়গায় যাবেন না, চেষ্টা করবেন সন্ধেবেলা ঘরেই থাকতে। সেই দিন চুল দাড়ি নখ কাটবেন না। এই দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন আর মা কালীকে মনে মনে স্মরণ করবেন। সন্ধেবেলায় বাড়িঘর দোয়ার সবসময় আলোকিত করে রাখবেন। বাড়ির মুখ্য দরজার পাশে তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। সন্ধেবেলায় যখন আপনি সন্ধ্যা দিবেন, মা কালীর কাছে আপনি প্রার্থনা করে নেবেন। তারপরে ধনুচির মধ্যে সাতটি তেজপাতা, সাতটি লবঙ্গ, একটি কর্পূর, কর্পূরটি ভালো করে গুঁড়ো করে দেবেন। দেশলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন। এটির থেকে যে ধোঁয়া তৈরি হবে আপনার ঘরের সর্বত্র জায়গায় ছড়িয়ে দেবেন। এই সময় বাড়ি ঘরের দরজা জানলা বন্ধ করে দেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়ি ঘরের মধ্যেই থাকে। কিছুক্ষণ পরে আপনি বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন। এই উপায়টি আপনারা কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা অবশ্যই এই উপায়টি করে দেখুন বন্ধুরা। এই উপায়টি করার সময় আপনাদের একটি কথা মনে রাখতে হবে যে বাড়ির সদস্য যেন সবাই ঘরেই থাকে, বাড়ির বাইরের লোক যেন সেই সময় আপনার ঘরে না থাকে। যদি কোনো ব্যক্তির নজর আপনার এই কাজটির উপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ী হবে না। তাই বন্ধুরা সতর্ক থাকবেন, কাজটি আপনি গোপনেই করবেন। ভালো কাজ করার জন্য এই কোনো ব্যক্তির উপর যদি নজর দোষ লাগে, ধরুন কোনো ব্যক্তির উপর খুব আয় উন্নতি হচ্ছে, সেই ব্যক্তি যদি আত্মীয় স্বজনের নজর লেগে গেল, ধরুন তার ব্যবসা হঠাৎ করেই চলা বন্ধ হয়ে গেল, যতটা ইনকাম হচ্ছিল এখন আর হচ্ছে না, তাহলে আপনি সেই তেজপাতা, লবঙ্গ, কর্পূর অ্যান্টি ক্লকওয়াইজ এই ব্যক্তির ওপর ঘুরিয়ে তারপরে সেটিকে জ্বালিয়ে দেবেন। এর ফলে সেই ব্যক্তির ওপর থেকে কিন্তু নজর দোষ কেটে যাবে। অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রেও হয় নজর দোষ লেগে যায়, তাহলে আপনারা শনি মঙ্গলবার দিন এই কাজটি করতে পারেন। দেখবেন বন্ধুরা খুব ভালো ফল পাবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় মা কালীর জয়, জয় তারা মায়ের জয় লিখতে ভুলবেন না।